রেড কুইনের অনন্য সুন্দর দুটি ডিজাইনের থ্রি পিস। আপনারা যারা রেড কালার পছন্দ করেন, একদম পারফেক্ট একটি রেড কালার চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। খুবই চমৎকার দুটি ডিজাইনের সাথে একদমই ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস পাচ্ছেন এই ড্রেসটি। সো আমি দুটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। যারা ড্রেসগুলি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে চাচ্ছেন, আপনারা আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, একদম ইজি। আর ড্রেসের রিটেল প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, পাইকারি প্রাইসটা কত সেটা আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। সো আমি ড্রেসটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি কালেকশন, মানে এক দেখায় আপনাদের কাছে ভালো লাগে। একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, এটা সম্পূর্ণ কিন্তু যে একসাথে থাকবে, কামিজ এবং হচ্ছে সালোয়ার সবকিছু কিন্তু একসাথে আপনারা পাবেন। একদমই প্রথম দিক, শুরুর দিক দিয়ে যেই প্যাটেলসের কোয়ালিটিটা ছিল সেই কোয়ালিটির উপরেই এই ড্রেসটা এসেছে। এটা হচ্ছে কামিজ, হ্যাঁ, টোটালি কামিজের মধ্যে সুন্দর কালেকশনটি আপনারা পাচ্ছেন, ডিজাইনটি এত চমৎকার করে করা। এবং এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা দেখেন, দেখতে কি সুন্দর এবং অনেক বড়। যারা বিগ সাইজের কাপড় চাচ্ছেন তারা অবভিয়াসলি এই ড্রেসগুলি মিস করবেন না। এটা সালোয়ারের কাপড় চলে গেল এবং এটার যে দোপাট্টা আছে, রাইট now আমি দোপাট্টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টাগুলি অনেক বড় সাইজের। নর্মালি আমরা ড্রেসের সাথে সর্বোচ্চ হচ্ছে 2.5 হাত বাই 5 হাতের দোপাট্টা পাই, বাট এই প্যাটেলসের ড্রেসগুলোর সাথে আপনারা 3 হাত বাই 6 হাতের দোপাট্টা পাবেন। একদমই প্রিমিয়াম মানের এই কালেকশনটি দেখার মতো প্রোডাক্ট। সো প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র 1050 টাকায় দিচ্ছি। মাত্র 1050 টাকায় আপনাদের জন্য এত দারুণ এই প্রোডাক্টটি আমরা নিয়ে এসেছি ফয়সাল টেক্সটাইল থেকে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটি। দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখার মতো। কালারটা বিশেষ করে একদমই রোজ রেড আছে না, রোজ রেড কালারের মধ্যে কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে এবং সালোয়ারের কাপড়টা এটা আপনারা পাচ্ছেন। আচ্ছা, এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। হ্যাঁ, আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। তো রেড কুইনের আমাদের আরও একটি ডিজাইন আছে, একটু হাতে দাও, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তিনটি ডিজাইন আছে, হ্যাঁ, এই যে দেখেন আরেকটি ডিজাইন হচ্ছে এটা। এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাকটাও সেম থাকবে অ্যান্ড সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা ড্রেসের সাথে লাগানোই থাকবে। এবং এটার যে দোপাট্টা আছে, আজকে তাহলে আমরা তিনটি ডিজাইন দেখছি, হ্যাঁ দুটি ডিজাইনের কথা বলেছিলাম, এখন আমরা তিনটি ডিজাইন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, মানে এক কথা অসাধারণ কালেকশন। প্রাইস মাত্র 1050 টাকা। যারা নেবেন, আমি শুরুতে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলেছিলাম, এই যে এটা হচ্ছে আমাদের অর্ডারের প্রসেস, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।